Welcome guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে আপনাদেরকে স্পেশাল করে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো গাইস, অবশেষে তেলটা গরম করে নিয়ে আমরা মশলাগুলো দিয়ে নিলাম। বিরিয়ানির যে কিছু মশলা লাগে তার মধ্যে ছিল তেজপাতা, দারচিনি, পেঁয়াজ, মরিচ ইত্যাদি। মশলাগুলো ভালোভাবে নিয়ে নিলাম। স্টেপ বাই স্টেপ করতে হবে। তো এটা কি মশলা?
বিরিয়ানি মশলা দিচ্ছি।
তো গাইস, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কারণ আজকে বিরিয়ানি রান্না করব স্পেশাল করে। তো নাড়াচাড়া করে নিলাম। তো গাইস, এখন এক চামচ লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতন করে আপনারা দিয়ে নেবেন। তো পিস পিস করে কাটা চিকেনগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন ভালোভাবে ঢেলে নিচ্ছি। এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো গাইস, কেমন লাগছে আমাদের রান্না করা ভিডিও অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। বিরিয়ানি মশলা কম হওয়ার কারণে আজকে বেশি পরিমাণ দিয়ে দিলাম, সম্পূর্ণ দিয়ে দিলাম, কারণ আমাদের মাংসটা অনেক বেশি। গ্রেভি করে রান্না করছি স্পাইসি স্পাইসি ভাবে, অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর স্যান্ড আসছে, সেই গ্রেভিটা অনেক সুন্দর। এর বোতলটা করে নিলাম, ওপেন করে নিলাম। ওপেন করা শেষ, এখন এটা লাগাই নিলাম। তো এখন আমরা সস দিয়ে দিব পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন পরিমাণ মতন দিয়ে নিলাম, পরে আবার দিব, পরবর্তী টাইমে আবার লাগলে আবার দিব। যে জিনিসটা অনেক টেস্টি হয়, ইয়ামি হয়।
নাড়াচাড়া করে নিয়ে আসি। তো গাইস দেখতে পাচ্ছেন মাংসগুলো অনেক সুন্দর হয়ে টকবক টকবক করে জালে সুন্দর করে রান্নাটা হয়ে যাচ্ছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে, গ্রেভিটা। গাইস আমাদের মাংস রান্না করা হয়ে গেছে যেভাবে রান্না করা দরকার। এখন আমরা গরম পানি তুলে দিলাম চুলায়, ভালোভাবে তুলে দিলাম। এখন আমরা দেখাচ্ছেন এখানে পোলোয়ার চাল রয়েছে 1.5 কেজি চাউল দিয়ে আজকে রান্না করব বিরিয়ানি স্পেশাল করে। আপনাদেরকে দেখাবো ফুল রেসিপি। পানি আমাদের গরম হয়ে গেল, এখন চাউলগুলা ঢেলে দিব সুন্দরভাবে। পানিগুলো আস্তে আস্তে ঢেলে নিব, গরম পানি যাতে হাতে না পড়ে। ওয়াও,
এতগুলা গরম পানি হয়ে গেল। আস্তে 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 ভিডিওতে করবো।
তো এখন তেল নিয়ে নিলাম বিরিয়ানির জন্য।
একটু তেল অল্প করে দিলাম,
তেল অল্প পরিমাণ দিলাম, কারণ বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। এজন্য সাময়িক যে ময় মশলাগুলো সেগুলো দিয়ে দিব। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিব, এলাচ দিয়ে দিয়েছি।
আর মাংসের মধ্যে সব মশলা দেওয়া গেছে, যে মশলার পরিমাণটা কম।
মাংসের ভিতরে সব মশলা দিয়ে দিয়েছি, এজন্য মশলার পরিমাণ কম দিব। কাঁচা মরিচগুলো দিয়ে দিব। চাউলটা দিয়ে দিব। করে নিব সুন্দর করে, মাখা মাখা করে নিব যাতে সবগুলো মশলাগুলো মিক্স হয়।
এই না
তো লবণটা দিতে মনে ছিল না, এই জন্য এখন দিয়ে দিচ্ছি ভালো করে। কিশমিশ দিয়ে দিব এবং কাজু বাদামও দিয়ে দিব 2 থেকে 3টা, যাতে এটার সেন্ট এবং গ্রেভিটা অনেক সুন্দর আসে। এবং নাড়াচাড়া করে নিব যাতে পোলোয়া চাউলটা যেন না লেগে যায়। গাইস এবার মাংসগুলো ভালোভাবে ঢেলে নিব চাউলের ভিতরে, পোলাও চাউলের ভিতরে।
চাউলের মধ্যে,
এখন স্পেশাল করে আমরা নাড়াচাড়া করে মাখা মাখা করে নিব।
কষাবো।
মাখা মাখা করে নিয়ে আমরা চাউলটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে না লেগে যায়। মাখা মাখা হয়ে গেলে আমরা পানি দিয়ে দিব এর ভিতরে।
দা দেখি আস্তে তো আস্তে।
কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। পানি দিয়ে চাউলগুলো সিদ্ধ করে নিলে আমাদের পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে।
পানি
এই পানি বিসমিল্লাহ বলে দিয়ে দাও বন্ধু, গায়ে যেন না পড়ে। পানি দেওয়া আমাদের শেষ, এখন আমরা নাড়াচাড়া করে নিব, নিয়ে আমরা ঢেকে দিব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে পানির উপরে। তো এখন আমরা ঢেকে দিব না,
একটু পানি লাগবে।
পানি আর একটু লাগবে, পরিমাণ একটু কম হয়েছে।
ব্যাস।
বাস পানি আমাদের দেওয়া শেষ, কমপ্লিট। ফাইনালি গাইস আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো গাইস লবণটা একটু কম হওয়ার কারণে আমরা লবণ দিয়ে দিচ্ছি, তাও আমাদের বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের কাছে কেমন লাগছে বিরিয়ানি অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
খাই।
এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
রান্না বান্না হবে, দেখাবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।